এখানে তো বাস বন্ধের কোনো প্রশ্নই আসে না, কারণ এনজিটি অর্ডার অর্থাৎ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল দু হাজার বাইশে একটা অর্ডার পাস হয়েছিল যে আমাদের সারা পশ্চিমবাংলায় বিএস সিক্স ছাড়া অন্য কোনো গাড়ি চলতে পারবে না। তো সেই অর্ডারটি সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়েছিল কি এই এখন সেই স্টে অর্ডারটি কেসের এতে হিয়ারিং চলছে, সুপ্রিম কোর্টে শুরু হয়েছে, কেস উঠেছে। এখন আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে সেই কেসে যুক্ত হয়ে আমাদের যে বক্তব্য মহামান্য সুপ্রিম কোর্টে পেশ করা। কারণ হচ্ছে যে আমাদেরকে আগে আমাদের অস্তিত্ব রক্ষা করতে হবে, বাসের যে অস্তিত্ব এটাকে রক্ষা করা আমাদের মূল দায়িত্ব। যে বাসগুলো চলছে সেইগুলো যেন সুস্থভাবে চলতে পারে এবং যদি বিএস সিক্স ছাড়া অন্য কোনো বাস পশ্চিমবাংলায় চলতে না দেওয়ার অর্ডার স্ট্যান্ড করে, তাহলে কিন্তু সারা পশ্চিমবাংলায় বাস বলে কিছু থাকবে না। আর এতে করে কি হবে, লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে তারা পুরো সর্বশান্ত হয়ে যাবে। এ তো আমাদের কাছে সেটা এখন প্রথম কাজ, পরিবহনকে রক্ষা করা, বন্ধটা নয়, পরিবহনটাকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখবো, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা ভাড়া যাত্রীরা যেভাবে সহযোগিতা করছেন, ভাড়া ভাড়ার দাবি করে অহেতুক জটিলতা সৃষ্টি করা হচ্ছে। অহেতুক আমরা প্রশাসনের কাছে বারে বারে দাবি বলুন, অনুরোধ বলুন জানিয়েছি যে যাত্রীরা যে ভাড়াটা সহানুভূতিতা সহানুভূতির সঙ্গে আমাদেরকে দিচ্ছেন বা মেনে নিয়েছেন, সেই ভাড়াটাকে মান্যতা দিয়ে মান্যতা দেওয়া হোক। যাত্রীরা যে ভাড়াটা দিচ্ছেন তাকে সরকারিভাবে মান্যতা বা স্বীকৃতি দেওয়া হোক। সুতরাং ভাড়া বৃদ্ধির দাবি করা এখানে অহেতুক একটা জটিলতা সৃষ্টি করা এবং কর্মী এবং যাত্রীদের মধ্যে সুসম্পর্কটাকে বিঘ্নিত করা ছাড়া দ্বিতীয় কিছু নয়। অতএব এখানে ভাড়া বৃদ্ধির প্রশ্ন ওঠে না। আমাদের সঙ্গে বাসের যাত্রীরা, যাত্রী সাধারণ যথেষ্ট সহযোগিতা করেন। এটা নাম্বার টু। নাম্বার থ্রি বলবো আর একটা কথা, যে বয়স সীমা যেটা বাড়ানো, অর্থাৎ যেটা পনেরো বছরের গাড়ি ক্যান্সেলের যে কথা হয়েছিল, সেটা হয়েছিল দু হাজার নয় সালে হাওড়াতে প্রথম এটা ডিক্লারেশন দেওয়া হয়। তারপর আবার এই কথাটা উঠেছে দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশ সালে আবার বয়স সীমার কথা উঠেছে। সেটাও সেটা উঠেছে কিন্তু আদালতের নির্দেশে, বয়স সীমা নির্ধারণ হয়েছে আদালতের নির্দেশে। সেটা তো আমাদেরকে আদালতকেই জানাতে হবে। বন্ধ করলে কি সরকার এটাকে কি মানে কিছু ব্যবস্থা করে দিতে পারবেন? এটা কি সরকারের এখতিয়ারের মধ্যে আছে? এটা কি জনসাধারণ থেকে, সমস্ত গাড়ির মালিক থেকে প্রত্যেকের এটা কি ধারণা? সরকারের এখতিয়ারের মধ্যে এটা নেই। এটা মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে বিচারটা দেবেন সেটাই মানতে হবে। আর এটা জানাতে হবে কিন্তু সরকারকেই, এটা কিন্তু সরি হাইকোর্টকেই জানাতে হবে এবং সুপ্রিম কোর্টকে। সরকারকে জানিয়ে কোনো লাভ নেই, আর বন্ধ করলেও সরকার কিছু করতে পারবে না, অতএব বন্ধের রাস্তায় আমরা নেই। সুতরাং আমাদের সংগঠন যে সেন্ট্রাল অর্গানাইজেশন মহামান্য হাইকোর্টেও যেমন মামলা করেছেন এবং তাদের সাথে কথোপকথন এই বিষয়ে বলেছেন, সুবিচার পাওয়ার আশায় লড়াই করে গেছেন, চালিয়ে গেছেন, আবার ঠিক সুপ্রিম কোর্টেও আমাদের যখন এখন কেস হিয়ারিং হচ্ছে তখন আমাদের পার্টি হচ্ছেন এবং সেই মামলায় আমাদের অপারেটরদের বক্তব্য জানাবেন, সেখানে পেশ করবেন মহামান্য সুপ্রিম কোর্টে। সেটাই আমাদের প্রথম কাজ। বন্ধ করা এখন আমাদের কিন্তু মেন উদ্দেশ্য নয়, এই বন্ধের রাস্তায় আমরা যাব না, কারণ আমরা সুপ্রিম কোর্টের বিচারের আশায় তাকিয়ে থাকব এবং আমরা চাইব যেন মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের সমস্ত অপারেটরদের কথা ভেবে সুবিচার দেন। এটাই আমাদের একান্ত কাম্য এবং পরিবহন ব্যবসাকে বাঁচিয়ে রাখা এটাই আমাদের মূল লক্ষ্য। বন্ধ আমরা করছি না, যেমনভাবে গাড়ি চলছিল সেইভাবেই স্বাভাবিকভাবেই গাড়ি চলাচল করবে। অতএব আমি জনসাধারণের উদ্দেশ্যে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য এটাই জানিয়ে জানাবো যে বাস চলাচল চলাচলটা বৃহস্পতি, শুক্র, শনি অত্যন্ত স্বাভাবিকভাবেই থাকবে, তার কোনো অন্যথা হবে না। নমস্কার।